ক্রমাগত শ্রম বাজারের ঘাটতির মধ্যে এবার অভিবাসন পদ্ধতি সহজ করতে ভিসা ও কর্মসংস্থানের শর্তগুলো আপডেট করেছে নিউজিল্যান্ড সরকার। কাজের অভিজ্ঞতার মানদণ্ড, মজুরি সমন্বয় ও ভিসার সময়কালের সঙ্গে সামঞ্জস্য সহ কর্মচারী ও নিয়োগকর্তা উভয়ের জন্য অভিবাসন সহজ করার লক্ষ্যে পরিবর্তনগুলো আনা হয়েছে বলে জানায় দেশটি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, শ্রমবাজারের সংকট কাটিয়ে উঠতে নিউজিল্যান্ড সরকার অভিবাসীদের কাজের অভিজ্ঞতার মাপকাঠি 3 থেকে কমিয়ে 2 বছর করেছে। এই পদক্ষেপের কারণে যোগ্য কর্মীরা এবার প্রয়োজনীয় শর্ত পূরণ করার পাশাপাশি নিউজিল্যান্ডে আরও সহজে কর্মসংস্থান খুঁজে পাবেন। মৌসুমী কর্মীদের নিউজিল্যান্ডে থাকার জন্য দুটি নতুন পথও চালু করেছে দেশটি। অভিজ্ঞ মৌসুমী কর্মীদের জন্য 3 বছরের মাল্টি এন্ট্রি ভিসা এবং নিম্নদক্ষ কর্মীদের জন্য 7 মাসের একক প্রবেশ ভিসা রাখা হয়েছে। কোনো অভিবাসী তাদের সন্তানদের নিউজিল্যান্ডে নিতে চাইলে AEWV হোল্ডারদের বছরে অন্তত 55,000 নিউজিল্যান্ডি ডলার আয় করতে হবে।
নিউজিল্যান্ড অধিবাসন প্রত্যাশীদের জন্য রয়েছে খুবই সুখবর। সম্প্রতি নিউজিল্যান্ড গভর্নমেন্ট তাদের ২৫ সালের শ্রমিক নেয়ার খসড়া নীতিমালা অনুযায়ী, যে নীতিমালা অনুযায়ী তারা ২০২৫ সালে সারা ওয়ার্ল্ড থেকে ৪০,০০০-এর বেশি কর্মীদেরকে নিউজিল্যান্ডে বৈধভাবে কাজ করার সুযোগ করে দিচ্ছেন। এর মধ্যে থেকে health care and aged care সেক্টরে প্রায় ১০,০০০ ওয়ার্কার তারা রিক্রুট করবেন। কনস্ট্রাকশন অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সেক্টরে তারা ৮,০০০ থেকে ১২,০০০ ওয়ার্কার নেবে। এছাড়া IT and technology সেক্টরে তারা ৭,০০০-এর বেশি কর্মী নেবে। এডুকেশনাল সেক্টরে ৩,০০০ থেকে ৫,০০০ ওয়ার্কার নেওয়া হবে। এখানে সবচেয়ে বেশি খুশির খবর হচ্ছে এগ্রিকালচার অ্যান্ড প্রাইমারি ইন্ডাস্ট্রিতে তারা প্রায় ১০,০০০-এর বেশি ওয়ার্কার নেবে। এছাড়া হসপিটালিটি, ট্রান্সপোর্ট অ্যান্ড ট্রেড ইন্ডাস্ট্রিতে তারা প্রায় ২০,০০০-এর বেশি ওয়ার্কার রিক্রুট করবে। সব মিলাইয়া তারা ৪০,০০০-এর বেশি ওয়ার্কার রিক্রুট করবে পুরো ওয়ার্ল্ড থেকে। এখানে আপনিও আবেদনকারী হতে পারেন, বাংলাদেশ থেকেও তার ব্যতিক্রম না। আপনি যদি কনস্ট্রাকশন সেক্টরের একজন সিএনসি অপারেটর হন, আপনার জন্য জব ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি একজন ইলেকট্রিশিয়ান হন কিংবা কনস্ট্রাকশন লেবার হন, কনস্ট্রাকশন ওয়ার্কার হন, আপনি কনস্ট্রাকশন টাইপের বিভিন্ন জবেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ওয়েল্ডিং থেকে শুরু করে একদম ক্লিনিং পর্যন্ত সব টাইপের জবই মোটামুটি এখানে অ্যাভেলেবেল রয়েছে। তবে উল্লেখযোগ্য হারে নিউজিল্যান্ডে আপনারা জানেন যে সবচেয়ে বেশি এগ্রিকালচারের জবগুলো পাওয়া যায়। আপনারা চাইলে কিন্তু অস্ট্রেলিয়া কিংবা নিউজিল্যান্ড এই দুইটা দেশে কিন্তু সবচেয়ে বেশি এগ্রিকালচারের জব পাওয়া যায়। আপনারা চাইলে কিন্তু এগ্রিকালচার সেক্টরেও অ্যাপ্লাই করতে পারেন এজ এ বাঙালি হিসাবে। এছাড়া হাউসকিপার, কিচেন হেল্পার, তাছাড়া আপনি একজন যদি কেয়ার ওয়ার্কার হন, এই টাইপের জবেও আপনি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। নার্সিং প্রফেশন থেকে আপনি কেয়ার ওয়ার্কার হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আপনি যদি সুস্বাস্থ্যের অধিকারী হন, আপনি যদি একজন অনস্কিল হন, মানে নন স্কিল হন, এক্ষেত্রে আপনি অবশ্যই সিকিউরিটি গার্ড হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আপনি চাইলে ওয়্যার হাউস ওয়ার্কার হিসাবে অ্যাপ্লাই করতে পারেন। ওয়্যার হাউসে যে টাইপের জবগুলো পাওয়া যায়, যেমন ফোরক্লিফট অপারেটর হিসেবে অ্যাপ্লাই করতে পারেন। এক্ষেত্রে আপনার লাইট ড্রাইভিং লাইসেন্স থাকলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া সরাসরি আপনি ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করতে পারেন। ওয়্যার হাউসে সিকিউরিটি গার্ড হিসাবেও অ্যাপ্লাই করা যায়। সিকিউরিটি গার্ড হিসাবে অ্যাপ্লাই করলে আপনার শিক্ষাগত যোগ্যতা কিংবা অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। ওয়্যার হাউস ওয়ার্কার হিসাবে অ্যাপ্লাই করলেও আপনার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা কিংবা ইংরেজি দক্ষতা এই সমস্ত কোনো কিছুরই প্রয়োজন নেই। অনেকেই প্রশ্ন আনেন যে ভাই আমার তো অভিজ্ঞতা নেই, আমি কীভাবে অ্যাপ্লাই করব? অভিজ্ঞতা নেই, এক্ষেত্রে আপনাকে অভিজ্ঞতা দেখানো হবে। অর্থাৎ আপনি যদি আপনার কোনো অভিজ্ঞতা নেই, কোনো সমস্যা নেই, আপনার সিকিউরিটি গার্ডের উপর যদি আপনি অ্যাপ্লাই করতে চান ফর এক্সাম্পল, এক্ষেত্রে আপনাকে দেখানো হবে যে ৫ বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স রয়েছে, অর্থাৎ সিভির মধ্যে সেটা উল্লেখ করা হবে। তবে এটা জেনারেল স্কিল হিসাবে আপনি এটা দেখালে কোনো সমস্যা হবে না। এক্ষেত্রে আপনি তাদেরকে এটাই বলবেন, এম্বাসি থেকে যদি আপনাকে প্রশ্ন করে তাহলে আপনি বলবেন আপনি ৫ বছর সিকিউরিটি গার্ডের কাজ করেছেন। এক্ষেত্রে কোথায় করেছেন? আপনাকে এখানে সিভির মধ্যেই উল্লেখ করা থাকে অ্যান্ড ভেরিয়াস কোম্পানি। এক্ষেত্রে এই সমস্ত বিষয়ের জন্য আপনাকে কোনো কাগজপত্র কোনো কিছু দেখাতে হবে না, এটা জেনারেল স্কিল।
তবে হ্যাঁ, কাগজপত্র না দেখাতে হলেও আপনাকে কিছু প্রশ্ন তারা করবে যে সিকিউরিটি গার্ডের জবগুলো কীরকম হয় না হয়, এই সমস্ত বিষয়ে আপনাকে একটা কিছু প্রশ্ন করতে পারে, এগুলোর রিপ্লাই আপনাকে দিতে হতে পারে এম্বাসি থেকে। এই দেশের বর্তমান পপুলেশন হচ্ছে 5.3 মিলিয়ন, মাত্র 5.3 মিলিয়ন পপুলেশন। নিউজিল্যান্ডের একজন জেনারেল ওয়ার্কারের বেতন হচ্ছে 6.80 New Zealand dollar, minimum 6.80 New Zealand dollar. এই টাকাকে ইয়ারলি হিসাব করলে আপনার প্রায় 70 লক্ষ টাকা বাংলাদেশি টাকায় হয়ে থাকে। অর্থাৎ প্রতি বছর আপনি 70 লক্ষ টাকার মতো ইনকাম করতে পারবেন। নিউজিল্যান্ডের ট্যাক্স সিস্টেম অনেকটাই রিলায়েবল, যা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। সো আপনারা এই নতুন নিয়মে 40,000-এর একজন হয়ে কীভাবে আপনারা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন নিউজিল্যান্ডে, ঠিক সেই প্রসিডিওরটাই আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি। এক্ষেত্রে মাত্র 12 দিনের মধ্যেই পারমিট পেলে ভিসা প্রসেস করতে পারবেন। এক্ষেত্রে শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েই এম্বাসিতে দাঁড়ালেই আপনি ভিসা পাচ্ছেন। তার আগেই হচ্ছে আমাদের একটি ওয়ার্ক কন্ট্রাক্টের প্রয়োজন হবে, অর্থাৎ ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে। এক্ষেত্রে ওয়ার্ক পারমিটের জন্য কীভাবে আবেদন করবেন, কীভাবে কী প্রসিডিওরে আগাবেন, সব কিছুই আজকের এই ভিডিওতে আমরা A to Z দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই সাথে থাকবেন। এই ভিসাটির নাম হচ্ছে অ্যাক্রেডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা। এই ভিসাটি হচ্ছে 5 বছর মেয়াদি একটি ভিসা। এই ভিসায় আপনি ডিপেন্ডেন্ট হিসাবে আপনার ওয়াইফকে আপনি নিতে পারবেন। আর এই 5 বছরের মধ্যেই আপনি গ্রান্টেড রেসিডেন্টশিপ পারমিট পেয়ে যাবেন। এই ভিসা কস্ট হচ্ছে বাংলাদেশি টাকায় মাত্র 75,000 টাকা। সব মিলাইয়া এই ভিসা পেতে আপনার সর্বোচ্চ 1,14,000 টাকার মতো সব মিলাইয়া আপনার প্রয়োজন হবে। এই প্রসেসিংই যদি আপনি কোনো দালাল বা দালালি প্রতিষ্ঠানের মাধ্যমে করতে যান, তাহলে আপনার 15 থেকে 16 লাখ টাকার মতো প্রয়োজন আছে। সামান্য একটু বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে আপনি নিজেই কিন্তু ওয়ার্ক কন্ট্রাক্টের জন্য আবেদন করতে পারবেন। সো আপনি চাইলে নিজে নিজে এই প্রসেসটা করতে পারেন। এক্ষেত্রে মাত্র 1,14,000 টাকার মতো আপনার খরচ যাবে। আপনি চাইলেই কিন্তু ভিসার জন্য আপনি নিজেই আবেদন করতে পারবেন। আপনি কোনো দালাল বা দালালি প্রতিষ্ঠানে কেন গিয়ে টাকা দেবেন? আপনি নিজে এম্বাসিতে দাঁড়াবেন, আপনি নিজেই এম্বাসিতে যা ফি আসে তা দেবেন। কীভাবে আপনি এই ভিসা কস্টটি পে করবেন, কীভাবে আপনি এই ভিসাটি পাবেন, এই সমস্ত বিষয় চলুন দেখে আসি। দেখুন, এখানে প্রথমেই লেখা আছে apply for this visa if you have a job offer from an accredited employer. অর্থাৎ আপনাকে কোনো অ্যাক্রেডিটেড এমপ্লয়ারের কাছ থেকে একটি জব অফার লেটার ম্যানেজ করতে হবে যদি আপনি এই ভিসার আন্ডারে অ্যাপ্লাই করতে চান। অ্যাক্রেডিটেড কোম্পানি কোথায় আর অ্যাক্রেডিটেড মালিক কারা? অ্যাক্রেডিটেডের আন্ডারে যে মালিকগুলো আছে তাদের কাছেই আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এক্ষেত্রে এই কোম্পানিগুলো কারা? যারা ইন্টারন্যাশনাল ওয়ার্কার রিক্রুট করার পারমিশন রাখে তাদেরকেই বলা হয় অ্যাক্রেডিটেড এমপ্লয়ার। অর্থাৎ আমরা যে কোম্পানিগুলো আপনাদেরকে দেখাবো বা যে জায়গা থেকে অ্যাপ্লাই প্রসিডিওরগুলো দেখাবো তাদেরকেই বলা হয় অ্যাক্রেডিটেড এমপ্লয়ার, যারা আপনাকে আপনার কর্মদক্ষতা অনুযায়ী রিক্রুট করার জন্য এলিজেবল। এখন অ্যাক্রেডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা, এই ভিসায় আবেদন করতে গেলে আপনার রিকোয়ারমেন্ট কী লাগবে? রিকোয়ারমেন্ট এখানে একটু নিচে যদি আসি আমরা দেখতে পাবো এখানে মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে, মানে স্কিল রিকোয়ারমেন্ট হচ্ছে 2 বছরের মিনিমাম স্কিল থাকতে হবে, মানে 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। যদি সেটা না থাকে সেক্ষেত্রে আপনার ব্যাচেলার অ্যাজ ডিগ্রি থাকতে হবে, ডিগ্রি অথবা ব্যাচেলার থাকলে আপনি আবেদন করতে পারবেন। আর যদি আপনার 2 বছরের পারমিট মানে এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি আর ডিগ্রি বা এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে না। আর যদি মানে 2 বছরের স্কিল যদি আপনার না থাকে তাহলে আপনার ডিগ্রি অথবা মানে ব্যাচেলারের প্রয়োজন হবে, ব্যাচেলার অথবা ডিগ্রির প্রয়োজন হবে।
মানে ব্যাচেলার অথবা ডিগ্রির সার্টিফিকেট আপনার লাগবে। অর্থাৎ এখানে এক্সপিরিয়েন্স থাকলে আপনার এডুকেশনাল লাগতেছে না, আর এডুকেশনাল থাকলে আপনার এক্সপিরিয়েন্স লাগতেছে না। অ্যাক্রেডিটেড এমপ্লয়ার পাওয়ার জন্য বা অ্যাক্রেডিটেড কোম্পানিগুলো খুঁজে পাওয়ার জন্য এখানে নিউজিল্যান্ড সরকার নিচ থেকে তারা লিস্টেড করে দিছে অ্যাক্রেডিটেড কোম্পানিগুলো কোথা থেকে পাওয়া যাবে। এই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখছি, আপনারা এখানে আসার পরে একটু নিচের দিকে যদি আসেন তাহলে এখান থেকে আপনারা দেখতে পাবেন যে অ্যাক্রেডিটেড এমপ্লয়ার কিংবা মালিক পক্ষকে খুঁজে বাহির করার জন্য এখান থেকে কিওয়ার্ড রিসার্চ নামে একটা টুল তারা এখানে অন করে রাখছে। এখান থেকে আপনি জাস্ট একটা সার্চ করতে পারেন। যেমন ফর এক্সাম্পল আপনি যদি সার্চ করেন কনস্ট্রাকশন লিখে, আমি জাস্ট সার্চ করে আপনাদেরকে দেখাচ্ছি, কনস্ট্রাকশন লিখলাম, লেখার পরে সার্চে প্রেস করলে কনস্ট্রাকশন রিলেটেড যত কোম্পানি আছে সমস্ত কোম্পানি আপনার সামনে হাজির হয়ে যাবে। প্রায় 10টা পেজে 554টা কোম্পানি কিন্তু রয়েছে। 554টা কোম্পানিতে আপনি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে এই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করার জন্য আপনাকে কনস্ট্রাকশন লেবার কিংবা কনস্ট্রাকশন ওয়ার্কারের একটা সিভির প্রয়োজন হতে পারে। কনস্ট্রাকশন লেবার অথবা কনস্ট্রাকশন ওয়ার্কারের উপর একটা সিভি তৈরি করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ফর এক্সাম্পল আপনার কর্মদক্ষতা অন্য কিছু হতে পারে, এক্ষেত্রে আপনার কর্মদক্ষতা অনুযায়ী আপনি সার্চ করলেন এগ্রিকালচার, ধরে নেন আপনি একজন ফার্ম ওয়ার্কার, এক্ষেত্রে এগ্রিকালচার লিখে সার্চ করলেন, আপনি এগ্রিকালচারের যত কোম্পানি আছে সমস্ত কোম্পানি আপনি এখানে দেখতে পাবেন লিস্ট আকারে। অ্যান্ড আপনি এখান থেকে চাইলে এই সমস্ত কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া আপনি আরও অন্যান্য জব লিখেও আপনি সার্চ করতে পারেন আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স অনুযায়ী। ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে ওয়্যার হাউস দিকে সার্চ করলেন, প্রায় 65টা কোম্পানি এখানে দেখাচ্ছে। এই 65টা কোম্পানিতে আপনি চাইলে কিন্তু ওয়্যার হাউস ওয়ার্কার হিসাবে একটা সিভি তৈরি করে অ্যাপ্লাই করতে পারবেন। প্রত্যেকটা কোম্পানিতে অ্যাপ্লাই প্রসিডিওর সিমিলার। এখান থেকে আপনি চাইলে কিন্তু অন্য কোনো জব সিকিউরিটি লিখে সার্চ করেন, আপনি সিকিউরিটি গার্ড হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন। প্রায় 60টা কোম্পানি আছে এখানে, আপনি সিকিউরিটি গার্ড হিসাবে এই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। সো এই কোম্পানিগুলোতে কীভাবে অ্যাপ্লাই করবেন, প্রত্যেকটা কোম্পানিতে অ্যাপ্লাই করার প্রসিডিওর সিমিলার, আমি দেখাবো আপনাদেরকে, এক্ষুনি দেখাবো। এখানে আমি আরও কিছু সার্চ করলাম, দেখুন এখানে ক্লিনিং লিখে সার্চ করলাম। ফর এক্সাম্পল ক্লিনিং লিখে সার্চ করার পর এখান থেকে ক্লিনারের যত কোম্পানি আছে, 150টা কোম্পানি আছে এখানে ক্লিনারের উপর, আপনি চাইলে কিন্তু ক্লিনারের উপর এই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। এরা ক্লিনার রিক্রুট করতেছে, সো চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। যেমন ফর এক্সাম্পল এই প্রথম কোম্পানিতে যদি আমি অ্যাপ্লাই করতে চাই, আমি এখানে যদি ট্যাপ করি, যেমন আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে আপনি এটা প্রথম, এটাতে যদি আমরা 150টা কোম্পানি আছে এখানে লিস্টেড করা 10টা পেজে, ওইখান থেকে আমরা এটাতে প্রেস করলাম। প্রেস করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই কোম্পানি এক্সপায়ার ডেট, অর্থাৎ এই কোম্পানি কত সাল পর্যন্ত নিতে পারবে, জুলাই মাসের 8 তারিখ পর্যন্ত নিতে পারবে, 26 সাল পর্যন্ত। তারা 26 সাল পর্যন্ত জুলাই মাসের 8 তারিখ পর্যন্ত তারা কিন্তু রিক্রুট করতে পারবে বা এই কোম্পানিটা রিক্রুট করতে পারবে। এই হচ্ছে তার রিক্রুটের সময়সীমা, মানে এতদিনের মধ্যেই আপনাকে অ্যাপ্লাই করতে হবে এদের কাছে যদি আপনি অ্যাক্রেডিটেড ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে চান বা এই ভিসার জন্য যদি আবেদন করতে চান, মানে জুলাই মাসের 26 তারিখ 26 সাল পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এটা হচ্ছে 11 মার্চ 2026 পর্যন্ত আপনাকে তারা রিক্রুট করতে পারবে এই কোম্পানিটা। সো আমি যদি এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে চাই তাহলে এখান থেকে আমি এই যে কোম্পানির নামটা এখান থেকে জাস্ট কপি করবো। আমি এই কোম্পানির নামটা এখান থেকে কপি করে আমরা যেটা করবো সেটা হচ্ছে ওপেন একটা নিউ ট্যাব নেবো। আমরা একটা নিউ ট্যাব নিলাম, প্লাস থেকে প্রেস করে এখান থেকে আমি সেই কোম্পানিটা পেস্ট করে দিলাম। দেওয়ার পর আমি এই কোম্পানিটা এখানে প্রথমেই পেয়ে গেলাম। দেখুন NZ লেখা আছে কোম্পানির লাস্টে। NZ মানে হচ্ছে নিউজিল্যান্ডের গভর্নমেন্ট সার্টিফাইড একটি কোম্পানি। সো এটা একটা ক্লিনিং কোম্পানি দেখেই বোঝা যাচ্ছে। অ্যান্ড এখান থেকে একটু যদি নিচের দিকে আসেন তাহলে এরা ক্লিনার রিক্রুট করে, সবচেয়ে বেশি ক্লিনার রিক্রুট করে বিভিন্ন জায়গায় তারা সাপ্লাই দিয়ে থাকে। এরা ক্লিনার রিক্রুট করে বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে, বিভিন্ন ওয়্যার হাউস সাইটে ক্লিনার রিক্রুট করে তারা কিন্তু সাপ্লাই দিয়ে থাকে। হোটেলে, কিংবা আপনার মনে করেন ওয়্যার হাউসে বিভিন্ন জায়গায় ক্লিনার রিক্রুট করে এরা সাপ্লাই করে থাকে। এক্ষেত্রে তাদের ইমেল অ্যাড্রেস এখানে দেওয়া আছে। ইমেল অ্যাড্রেসের লাস্টেও কিন্তু এনজেড লেখা আছে, অর্থাৎ গভর্নমেন্ট সার্টিফাইড। আমরা ইমেল অ্যাড্রেসে প্রেস করলাম, এখানে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে ফাইলে প্রেস করে আমরা ইউরোপাসের Cv তৈরি করে আমাদেরকে অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে। এইরকম ইউরোপাস স্ট্যান্ডার্ড ফরম্যাটে কোনো Cv যদি আপনার না থাকে, এক্ষেত্রে যে কোনো এক্সপার্টের থ্রুতে অথবা আমাদের থ্রুতে আপনি সিভিটা তৈরি করতে পারেন। এক্ষেত্রে আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনি ওখানে এসে জাস্ট বলবেন যে ভাইয়া Cv তৈরি করতে চাই। এক্ষেত্রে আমরা রিপ্লাই দিয়ে আপনাদেরকে এরকম ইউরোপাস স্ট্যান্ড আপ মানে একটি Cv তৈরি করে দেওয়ার চেষ্টা করবো, যেটার থ্রুতেই আপনি অ্যাপ্লাই সম্পূর্ণ করতে পারবেন। জাস্ট এখান থেকে সিভিটা দেখিয়ে দিলেই কিন্তু আপনার অ্যাপ্লাই সম্পূর্ণ হয়ে যাবে। এটার জন্য একটা কস্ট আছে, সেটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে একটু কষ্ট করে দেখে আসবেন। অ্যান্ড আমাদের এই সিভিটা।